প্রিয় বিএ ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের ইতিহাসে জেনারেল মাইনর পেপার নিয়ে। তো মাইনর পেপারে তোমরা অনেক রিকোয়েস্ট করেছো যে স্যার, অনেকে বলেছে যে স্যার আমাদের একদম শেষ মুহূর্তের কিছু প্রশ্ন বেছে দিন, যে প্রশ্নগুলো পড়লে আমরা প্রশ্ন কমন পেয়ে আমরা যাতে পাস করতে পারি। তো যাদের একান্ত কিছু হয়নি, যারা ভাবছো কী পড়বো, প্রচুর প্রশ্ন নানান জায়গা থেকে পাচ্ছি, প্রায় 20টি 25টি করে প্রশ্ন, এখন এই মুহূর্তে পড়া আসা সম্ভব হচ্ছে না, কিছু প্রশ্ন বেছে দিন যেগুলো একদম আসবেই, সেরকম কিছু প্রশ্ন বেছে দিন। তো দেখো, আমি তোমাদের চেষ্টা করছি, কারণ এইভাবে বলাটা সম্ভব হয় না, তবুও বিগত 4 বছরের এক্সপিরিয়েন্স দিয়ে আমি তোমাদের 4 বছর ধরে অনলাইনে, অফলাইনে তো আরও অনেক বছর রয়েছে, অনলাইনে আমি 4 বছর ধরে তোমাদের যে প্রশ্ন দিয়ে আসছি সেগুলো দেখবে, তোমরা ফলো করবে প্রিভিয়াস ভিডিওগুলোতে, সেখান থেকে 100% কোশ্চেন কমন এসছে এবং ইউটিউবে প্রথম কিন্তু পিবি স্টাডি ক্লাসই mock test paper, model paper এগুলো কিন্তু দিয়ে এসেছিলো। তারপরেই নানান পরের বছর থেকে অনেকে দেওয়া শুরু করেছিল। তো নতুনত্ব দেখবে পিবি স্টাডি ক্লাসে তোমরা পাবে, সেগুলো তোমরা ফলো করবে, সেগুলো তোমরা অনেকটাই সেগুলো থেকে উপকৃত হবে। তো তোমাদের আরেকটি নতুনত্ব আমি আনবো যে সেকেন্ড সেমিস্টার থেকে তোমাদের প্রথম যারা 100 জন রয়েছে, প্রথম 100 জন আমাকে যারা নাম লিখিয়ে রাখবে তাদেরকে 50 থেকে 60 টাকার বিনিময়ে আমি পিডিএফ নোটস দেবো উইথ সাজেশান, একদম 100% কমনযোগ্য এবং আদর্শ উত্তর, আবল তাবল কোনো উত্তর থাকবে না সেখানে, ঠিক আছে। হাই কোয়ালিটির টিচারের দিয়ে কিন্তু নোটস আমাদের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপর তৈরি করা হয়, ঠিক আছে। তো সেই নোটসগুলো তোমরা দেখবে, পড়বে, দেখবে অনেকটা উপকৃত হবে। প্রথম 100 জন, তারপরেও আমি বেশি টাকা বাড়বে না, যারা প্রথম 100 জনের মধ্যে হবে না তাদের মোটামুটি 70 থেকে 80, 90, মানে 100 নিচের মধ্যে তোমরা সমস্ত পিডিএফসগুলো পার সাবজেক্টে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এবং তোমরা যদি ক্লাস করতে চাও, যদি মনে করো না স্যার আমরা ক্লাস করবো, তোমাদের অ্যাভেলেবেল রয়েছে এডুকেশান, ঠিক আছে, পলিটিক্যাল সায়েন্স এবং হিস্ট্রি, এই তিনটে পেপারের যদি তোমরা ক্লাস করতে চাও, তোমাদের 100 টাকার বিনিময়ে তোমরা ক্লাস করতে পারবে পার মান্থ, ঠিক আছে। তো তোমরা যদি ইচ্ছা থাকে তোমরা যোগাযোগ করতে পারো। তো দেখো, ইতিহাসের 75 নম্বরের পরীক্ষার মধ্যে তোমাদের 5 নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম যে প্রশ্ন পড়তে হবে এই দুটি প্রশ্ন: প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে মুদ্রার গুরুত্ব আলোচনা করো, প্রাচীন ভারতের ইতিহাস রচনার প্রত্নতান্ত্রিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। এবং এই দুটো প্রশ্নের সাথে আরেকটি বলবো আমি, মুদ্রা ও লিপি দুটোরই গুরুত্ব পড়ে নেবে, ঠিক আছে, কারণ 10-এ অথবা 5-এ আসতেই পারে। আমার মনে হচ্ছে প্রত্নতান্ত্রিক তোমাদের অনার্সে কিন্তু এসে গেছে 10-এ, তো 5-এ তোমাদের কিন্তু প্রত্নতান্ত্রিক উপাদানের গুরুত্ব আসতে পারে, ঠিক আছে। আর কি পড়বে, এই প্রশ্নটি পড়বে যে বৈদিক যুগে জাতিভেদ প্রথার উপর আলোকপাত করো, নব্যপ্রস্তর যুগ সম্বন্ধে টিকা লেখো, এই প্রশ্নটি করবে। এর সাথে ভারতে আলেকজান্ডারের জয়লাভের কারণগুলি লেখো, ঠিক আছে। প্রাচীন ভারতের ইতিহাস উপাদান হিসেবে বৈদেশিক সাহিত্য খুবই গুরুত্বপূর্ণ। এই বৈদেশিক সাহিত্য আর দেশীয় সাহিত্য এই দুটো পড়ে গেলে এবং মুদ্রা ও লিপি পড়ে গেলে, তিনটে যদি তোমরা পড়ে যেতে পারো, একদম 100% তোমরা একটা 5 অথবা 10 কোশ্চেন কমন পাবেই পাবে। তোমরা এই তিনটে আগে পড়ো।
পাস করতে চাইলে, ঠিক আছে? এই তিনটে ভালো করে পড়ো এবং এর সাথে পড়বে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা এবং হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্য, ঠিক আছে? এই 5টা প্রশ্ন পড়ো, 10 নম্বরের দুটো প্রশ্ন তোমরা কমন পাবে, আরেকটা 5ও এখান থেকে পেয়ে যেতে পারো, ঠিক আছে? তার মানে তোমরা 25 নম্বর কিন্তু এখান থেকে তোমরা, সরি 10 নম্বরে আসবে না, তোমাদের 15 নম্বর আসবে, তাহলে তোমরা মোটামুটি 30 থেকে 40 নম্বর কমন কিন্তু এখান থেকে তুলে নিতে পারবে, ঠিক আছে? তো বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে পার্থক্য লেখো, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো, যেগুলো স্টার দেওয়া রয়েছে 4টি স্টার একদম ছাড়া চলবে না। গৌতম বুদ্ধের মূল উপদেশগুলি কী ছিল, গান্ধার শিল্প বিষয়ে আলোচনা করো, অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে টিকা লেখো, ধর্ম বলতে কী বোঝায়, সভা ও সমিতি সম্পর্কে টিকা লেখো, সঙ্গম সাহিত্য সম্পর্কে টিকা লেখো। এই যে 14টি প্রশ্ন দিলাম, এই 14টি প্রশ্ন যার তৈরি করা হয়ে গেছে, তোমরা 5 নম্বরের একদম নিশ্চিন্ত থাকো, এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে তোমাদের যতটা দরকার, ঠিক আছে? 3টে প্রশ্ন অ্যাটেন্ড করা দরকার, 3টে প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপর আমরা চলে আসবো 10 নম্বর সরি 20 নম্বরে বা আমাদের যে নম্বরের মাইনরে যে প্রশ্নগুলো আসবে সেগুলো একটু দেখে নেবো আমরা। যে 1 নম্বর হচ্ছে প্রাচীন ভারতীয় ইতিহাস পুনর্গঠনে প্রত্নতান্ত্রিক উপাদানের গুরুত্ব আলোচনা করো, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় দেশজ সাহিত্যিক উপাদানের গুরুত্ব আলোচনা করো, হরপ্পা সভ্যতার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, হরপ্পা সভ্যতার ধ্বংসের কারণ। এই যে 4টি প্রশ্ন পরপর বললাম, এই 4টি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। 4টি প্রশ্ন যদি ভালো করে পড়ে নিতে পারো, ঠিক আছে, একদম তোমরা 100% দুটি প্রশ্ন কমন পাবেই পাবে। বৌদ্ধ ধর্মের উত্থানকে তুমি কীভাবে ব্যাখ্যা করবে, মৌর্য সাম্রাজ্যের পতনের সম্ভাব্য কারণ কী ছিল, ঠিক আছে। এই যে স্টার মার্ক, তাহলে কটা স্টার রয়েছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা স্টার, ঠিক আছে। একের প্রশ্নটিও তোমাদের কিন্তু বাদ দিয়ে তোমরা এই যে 2 3 4 5, সরি 2 3 4 5 6 7, তার মানে এখানে 5টা প্রশ্ন গুরুত্ব সহকারে পড়তে হবে এবং তার সাথে পড়তে হবে 8 9 10, ঠিক আছে। ঋগ বৈদিক যুগে আর্যদের অর্থনৈতিক জীবনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, গ্রিক বীর আলেকজান্ডারের ভারত আক্রমণের প্রভাব আলোচনা করো, তামিল কাম বলতে কী বোঝো, প্রাচীন তামিল কাম সংস্কৃতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো এই প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং এই দুটি প্রশ্ন যদি চাও পড়ে নিতে পারো। মগধের উত্থানের পশ্চাতে ভৌগোলিক ও অর্থনৈতিক কারণগুলি আলোচনা করো, প্রাগৈতিহাসিক ভারতে শিকারী ও খাদ্য সংগ্রহকারী আদিম মানবের খাদ্য উৎপাদক হয়ে ওঠার বিবর্তনের কথা উল্লেখ করো, ঠিক আছে। এই প্রশ্নগুলো তোমরা চাইলে পড়ে নিতে পারো। তো এইগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, এগুলো ভালো করে তোমরা রেডি করে নিও, দেখবে তোমাদের অনেকটাই তোমরা উপকৃত হবে। আজকের মতো ভিডিওটি শেষ করব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও, লাইক করো এবং তোমরা কোন কলেজ থেকে দেখছো, কোন কলেজে পড়ো তোমরা, সেই কলেজের নামগুলো লিখো এবং PB Study Class তোমরা কবে থেকে ফলো করছো সেগুলো একটু জানিও এবং তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখে দিও, যাতে তোমাদের সেকেন্ড সেমিস্টারে ম্যাক্সিমাম সাবজেক্টেরই তোমাদের কিন্তু সাজেশন নিয়ে আমি আসবো। আরও যেগুলো অনেকে অন্যান্য ডিফিকাল্ট সাবজেক্ট যেগুলো অন্যান্য জায়গায় দেওয়া হয় না, আমি সেগুলো আমরা আলোচনা করছি স্যারদের সঙ্গে, ঠিক আছে, করে আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করব। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।